মালয়েশিয়ার রিঙ্গিতে আজ বাংলাদেশের কত টাকা রেট এবং মালয়েশিয়ার লোকাল মার্কেটের গোল্ড আপডেট থাকছে এই ভিডিওতে। জুলাই মাসের 1 তারিখ। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, দেশে টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন, আর্থিকভাবে লাভবান হবেন এবং প্রবাসের মূল্যবান সময় বাঁচবে। যেহেতু মালয়েশিয়াতে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটে আমরা পার্থক্য দেখতে পাই। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন 25 টাকা bank to bank, cash pick up পাচ্ছেন 23 টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করার কারণে আপনার এই টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। অবশ্যই কনফার্ম করে টাকা পাঠাবেন। বাংলাদেশ সরকারের ঘোষিত প্রণোদনা টাকা আপনি পাচ্ছেন কিনা এবং দেশে টাকা পাঠানোর পর আপনজনকে বলবেন ব্যাংক থেকে বুঝে নিতে। আজ মালয়েশিয়ার মার্কেটে আপনি 6 ক্যারেট গোল্ড পাচ্ছেন 88 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 147 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 206 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 265 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 309 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 324 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 353 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে যে কোনো সময় পরিবর্তন আসে, তবে অবশ্যই আপনি কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত। বুঝতে পারবেন আপনি প্রতারিত হয়েছিলেন কিনা এবং দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছে, কারণ প্রতিটি দেশের অর্নামেন্টসের কাজের ভিন্নতার কারণে মজুরি মূল্য আলাদা আলাদা নির্ধারিত হয় এবং আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এটিও বুঝতে পারবেন। নতুন হলে সাবস্ক্রাইব করুন, যারা পুরনো রয়েছেন সকলকে ধন্যবাদ।